2022 কাতার বিশ্বকাপ জিতে পেশাদার ক্যারিয়ারের 16 কলা পূর্ণ করেছেন লিওনেল মেসি। কিন্তু 2026 বিশ্বকাপে খেলবেন কিনা সেই প্রশ্ন আর্জেন্টাইন মহাতারকা এখনও ঝুলিয়ে রেখেছেন। শেষবার তিনি বলেছেন, বিশ্বকাপের সময় পূর্ণ ফিট থাকলে তিনি টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে খেলবেন। ফিফার আসন্ন মেগা ইভেন্টে খেলা নিয়ে মেসির পক্ষ থেকে এবার ইতিবাচক ইঙ্গিত এসেছে। সম্প্রতি আর্জেন্টিনা সহ 22 দেশের 2026 বিশ্বকাপের জার্সি উন্মোচন করেছে বিশ্বের অন্যতম জনপ্রিয় ক্রীড়া সরঞ্জাম উৎপাদনকারী প্রতিষ্ঠান অ্যাডিডাস। তাদেরই একটি বাণিজ্যিক ভিডিওতে আর্জেন্টিনার ফুটবলাররা অংশ নিয়েছেন। দৃশ্যপটে ছিলেন কোচ লিওনেল স্কালোনি, অবসর নেওয়া বিশ্বকাপ জয়ী মিডফিল্ডার ডি মারিয়া এবং আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনের সভাপতি ক্লদিও তাপিয়া, যেখানে তাদের অস্পষ্ট একটি বিষয়ে কথা বলতে দেখা যায়। পুরো ভিডিও জুড়ে Rodrigo De Paul, Cristian Romero, Julian Alvarez, Nicolas গনসালেসদের দুয়েক শব্দ কথা বলতে দেখা যায়। AFA ওই ভিডিওর ক্যাপশনে লিখেছে, সবচেয়ে সুখের মুহূর্ত আসছে, আমি 4 নম্বর চাই। কাতার বিশ্বকাপ দিয়ে তৃতীয়বার বিশ্ব শিরোপা জিতেছে আলবিসেলেস্তেরা। ফলে আসন্ন 2026 আসর হবে তাদের চতুর্থ বিশ্বকাপ জয়ের মিশন। ভিডিওর শেষ দিকে কার্ড খেলতে খেলতে AFA সভাপতি তাপিয়াও একই বলেন, আমি 4 নম্বর চাই। তখন সামনে আসেন মেসি। নিজের হাতে কিছু কার্ড তুলে নিয়ে তিনি বলেন, আমিও চাই। এর মধ্য দিয়ে আসন্ন বিশ্বকাপে চতুর্থ শিরোপা জয়ের লক্ষ্যে নামবেন বলে মেসি বার্তা দিতে চেয়েছেন, এমনটাই মনে করেছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম TyC sports. এর আগে সম্প্রতি ফ্লোরিডায় আমেরিকান বিজনেস ফোরামে এক সাক্ষাৎকারে 2026 বিশ্বকাপ প্রসঙ্গে মেসি বলেন, আমার অনেক উচ্চাকাঙ্ক্ষা রয়েছে এই বিশ্বকাপ নিয়ে। এটা হতে যাচ্ছে অসাধারণ কিছু। কয়েকটি দুর্দান্ত ম্যাচ হচ্ছে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দল আসছে, তাদের মধ্যে কয়েকটি খুব বড় দল। আমার জন্য এটা ছিল বিশেষ। একজন খেলোয়াড়ের জন্য বিশ্বকাপ জেতা সবচেয়ে বড় অর্জন। পেশাদার ফুটবলারের জন্য বিশ্বকাপ জেতাই সব। VOD Bangla news desk.